আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের 56 পৃষ্ঠার নোট প্লাস BCD যে তিনটা কাজ দেয়া আছে এই সবগুলো কাজের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। প্রথমে চলো আমরা নোটগুলো দেখে নিই। এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে প্লাস শব্দগুলোর অর্থ ইংরেজিতে দেওয়া আছে। চলো সেটা আমরা বাংলায় দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে জান্নাত কমেন্ট করেছে, আপনার বোঝানোর ধরনটা আমার অনেক ভালো লাগে, thank you জান্নাত। প্রথম শব্দটা হলো dilapidated, in a state of disrepair or ruin due to age or neglect. এই যে ডিলাপিডেটেড, এটার মানে হলো জরাজীর্ণ, অর্থাৎ বয়স বা অবহেলার কারণে ভেঙে যাওয়া বা ধ্বংসের অবস্থায় উপনীত হওয়া। দ্বিতীয়টা হলো furrows, long narrow trenches made in the ground for planting seeds. সারি, ফারোজ মানে, এবং এটার অর্থ হলো বীজ রোপণের জন্য মাটিতে তৈরি লম্বা সরু নালা। ইমপ্লিমেন্টস এর মানে হলো সরঞ্জাম। Tools or equipment used for a specific purpose, নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহৃত হাতিয়ার বা সরঞ্জাম। নয়সেন্স মানে হলো উৎপাত। Something or someone causing inconvenience or annoyance, কোনো জিনিস বা ব্যক্তি যা অসুবিধা বা বিরক্তি সৃষ্টি করে। পার্সপিরেশন অর্থাৎ ঘাম, the process of sweating, ঘামানোর প্রক্রিয়াকে বলা হয় এটা। এস্টিম মানে হলো সম্মান। Respect and admiration often for someone or something, শ্রদ্ধা এবং প্রশংসা প্রায়শই কোনো ব্যক্তি বা বস্তুর জন্য। এরপর অ্যাটেস্ট মানে হলো প্রমাণ দেওয়া। Provide evidence or proof of something, কোনো কিছুর প্রমাণ দেয়া। নার্লড এর মানে হলো গাটালো। Rough and twisted, often due to age or hard work, usually describing hands or trees. রুক্ষ এবং মোচড়ানো, প্রায়শই বয়স বা কঠোর পরিশ্রমের কারণে সাধারণত হাত বা গাছের বর্ণনায় ব্যবহৃত হয়ে থাকে এটা। ইমপেকেবল মানে হলো নিখুঁত। Flawless or without any mistakes, ত্রুটিহীন বা কোনো ভুল ছাড়াই। এরপর বিয়ের মধ্যে ট্রু ফলস দেওয়া আছে। এখানে আমাদেরকে বলছে এটা কি সত্য নাকি মিথ্যা, উপরের এই যে টেক্সটটা আছে ওইটার আলোকে। তো এইবার আমরা এগুলো সত্য মিথ্যা যাচাই করব। যদি সত্য হয় তাহলে ট্রু লিখব, যদি মিথ্যা হয় তাহলে ফলস লিখে সত্য যে ইনফরমেশনটা, কারেক্ট স্টেটমেন্ট, ওইটা আমরা লিখে দেব নিচে। আমরা কিন্তু উপরের এই যে টেক্সটটা আছে ওইটা নিয়েও কিন্তু একটা ভিডিও দিয়েছি, তোমরা ভিডিওটা আমাদের চ্যানেলের ভিতর ঢুকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে প্লেলিস্টে ঢুকে দেখে নিতে পারো। প্রথমটা হলো the headmaster introduced the new teacher as someone who would teach the children to farm. অর্থাৎ প্রধান শিক্ষক নতুন শিক্ষককে এমন একজন ব্যক্তি হিসাবে পরিচয় করিয়েছিলেন যিনি শিশুদের কৃষি কাজ শেখাবেন। এটার অ্যান্সারটা হলো ট্রু।
এরপর দ্বিতীয়টা হলো, The new teacher was wearing formal attire including a necktie and dress shoes. নতুন শিক্ষক টাই এবং ড্রেস শু সহ আনুষ্ঠানিক পোশাক পরেছিলেন। এটার অ্যান্সার হবে ফলস, অর্থাৎ মিথ্যা। কারেক্ট স্টেটমেন্ট হলো, The new teacher was wearing a short striped cotton work jacket over his undershirt and a towel around his neck. নতুন শিক্ষক তার গেঞ্জির উপর একটি ছোট ডোরাকাটা সুতির কাজের জ্যাকেট এবং গলায় একটি তোয়ালে পরেছিল। এটা কিন্তু তোমাদের উপরে যে টেক্সটটা আমরা দেখালাম ওইটার মধ্যে দেয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো ভালো করে। এরপর 3 নম্বরটা হলো, The teacher was recognized by Totto-chan as a farmer she had seen before. শিক্ষককে তোতোচান একজন কৃষক হিসেবে চিনতে পেরেছিল যাকে সে আগে দেখেছিল। অ্যান্সার হলো ট্রু বা সত্য। 4 নম্বর, The children were assembled in a classroom to begin their lesson. শিশুরা তাদের পাঠ শুরু করার জন্য একটি শ্রেণীকক্ষে জড়ো হয়েছিল। এটার অ্যান্সার হবে ফলস, অর্থাৎ মিথ্যা। Correct statement, The children were all assembled by the pond at Kohonbutsu temple. শিশুরা সবাই কোহনবুৎসু মন্দিরের পুকুরের ধারে জড়ো হয়েছিল। 5 নম্বর, The farming teacher reassured Totto-chan that the snakes around the area were not poisonous. কৃষি শিক্ষক তোতোচানকে আশ্বস্ত করেছিলেন যে এলাকার আশেপাশের সাপগুলো বিষাক্ত নয়। এটা হবে ফলস বা মিথ্যা। কারেক্ট স্টেটমেন্ট হবে, The farming teacher reassured Ta-chan on one of the older boys that the snakes around the area were not poisonous. অর্থাৎ কৃষি শিক্ষক তা চান বড় ছেলেদের একজনকে আশ্বস্ত করেছিলেন যে এলাকার আশেপাশের সাপগুলো বিষাক্ত নয়। 6 নম্বর হলো, The teacher used both hands and words to explain how to plant the field. শিক্ষক জমি চাষ করার নিয়ম ব্যাখ্যা করার জন্য হাত ও কথা দুটোই ব্যবহার করেছিলেন। এটার অ্যান্সার হবে ট্রু বা সত্য। 7 নম্বর, The children planted the field with the farming teacher's help, but it was messy and uneven. শিশুরা কৃষি শিক্ষকের সাহায্যে জমি চাষ করেছিল, কিন্তু তা এলোমেলো এবং অসমান ছিল। এটার অ্যান্সারটা হবে ফলস বা মিথ্যা। কারেক্ট স্টেটমেন্ট হলো, The children planted the field with the farming teacher's help and except for a few furrows that were a bit uneven, it was an impeccable field. শিশুরা কৃষি শিক্ষকের সাহায্যে জমি চাষ করেছিল এবং কয়েকটি সারি একটু অসমান হওয়া ছাড়া এটি ছিল একটি নিখুঁত জমি। 8 নম্বর, Despite the terrible things happening in the world, the children felt a sense of peace while working on their field. বিশ্বে ভয়ানক ঘটনা ঘটা সত্ত্বেও শিশুরা তাদের জমিতে কাজ করার সময় শান্তির অনুভূতি পেয়েছিল। এটার অ্যান্সার হবে ট্রু। সি নাম্বারে কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে।
বলছে answer the questions below, অর্থাৎ নিচের কোয়েশ্চেনগুলোর উত্তর দাও। 1 নম্বর, who introduced the new teacher to the children, অর্থাৎ শিশুদের কাছে নতুন শিক্ষকের পরিচয় কে দিয়েছিলেন? অ্যান্সার হবে the headmaster introduced the new teacher to the children. প্রধান শিক্ষক শিশুদের কাছে নতুন শিক্ষকের পরিচয় দিয়েছিলেন। 2 নম্বর, what did the new teacher wear instead of shoes? নতুন শিক্ষক জুতার পরিবর্তে কি পরেছিলেন? Answer, instead of shoes he wore workmen's thick two-toed rubber soled socks. জুতার পরিবর্তে তিনি শ্রমিকদের মোটা দুটি আঙ্গুলের বরাবর তলাযুক্ত মোজা পরেছিলেন। 3 নম্বর, what were the children going to learn from the farming teacher? শিশুরা কৃষি শিক্ষকের কাছ থেকে কি শিখতে যাচ্ছিল? Answer, the children were going to learn how to plant a field from the farming teacher. শিশুরা কৃষি শিক্ষকের কাছ থেকে কিভাবে জমি চাষ করতে হয় তা শিখতে যাচ্ছিল। এরপর 4 নম্বর question, how did the farming teacher reassure Totto-chan about the snake? অর্থাৎ কৃষি শিক্ষক তোতোচানকে সাপ সম্পর্কে কিভাবে আশ্বস্ত করেছিলেন? এখানে তোতোচান যে কথাটা আছে একটা ব্যক্তির নাম, এই জায়গায় তা চান হবে মূলত, এখানে ভুলবশত তোতোচান লিখে দিছে, তো আমরা এখানে তা চান দিয়ে করব, কারণ তা চানকে কৃষি শিক্ষক সাপ সম্পর্কে সতর্ক বা আশ্বস্ত করেছিল। অ্যান্সারটা হবে the farming teacher reassured Ta Chan, one of the older boys, that the snakes around the area were not poisonous and they wouldn't hurt them if they didn't hurt them. কৃষি শিক্ষক তা চান বড় ছেলেদের একজনকে আশ্বস্ত করেছিলেন যে এলাকার আশেপাশে সাপগুলো বিষাক্ত নয় এবং তারা যদি তাদের আঘাত না করে তবে সাপেরাও তাদের আঘাত করবে না। 5 নম্বর question, what did the children feel when they saw the seeds they planted start to sprout? শিশুরা যখন তাদের লাগানো বীজ অঙ্কুরিত হতে দেখল তখন তারা কেমন অনুভব করেছিল? Answer, the children learned to know the wonder and the joy of seeing the seeds they had planted themselves sprout. শিশুরা নিজেরা লাগানো বীজ অঙ্কুরিত হওয়ার বিস্ময় এবং আনন্দ জানতে শিখেছিল। এরপর ডি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এটা হলো have you worked in a crop field before? Share your experience with your friends in the class. অর্থাৎ তুমি কি আগে কখনো ফসলের ক্ষেতে কাজ করেছ? ক্লাসে তোমার বন্ধুদের সাথে তোমার অভিজ্ঞতা শেয়ার করো। এর অ্যান্সারে আমরা লিখব, শুধুমাত্র এইটুকু লিখলেই হবে এবং এটার কিন্তু আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ লিখে দিয়েছি। চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নিই। I have never থেকে শুরু।
I've never worked in a crop field before, but I've always been curious about it. আমি আগে কখনো ফসলের ক্ষেতে কাজ করিনি, তবে আমি সবসময় এটা নিয়ে কৌতূহলী ছিলাম। My grandparents used to have a small farm and I remember visiting them and seeing them work hard in the fields. আমার দাদা দাদির একটা ছোট খামার ছিল এবং আমার মনে আছে তাদের সাথে দেখা করতে যাওয়া এবং তাদের ক্ষেতে কঠোর পরিশ্রম করতে দেখা। They grew rice and vegetables and it was amazing to see how much effort they put into it. তারা ধান ও সবজি চাষ করত এবং এটা দেখে অবাক লাগতো যে তারা কতটা এফোর্ট দিত বা চেষ্টা করত। I've heard that it's a very physically demanding job, but it can also be very rewarding. আমি শুনেছি যে এটা খুব শারীরিকভাবে কঠিন কাজ, তবে এটা খুব ফলপ্রসূ হতে পারে। I'd love to try it someday just to experience it for myself. আমি একদিন এটা চেষ্টা করতে চাই, শুধু নিজের জন্য অভিজ্ঞতা লাভ করার জন্য। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার Lesson 5 We Lost Our Home, এটার এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এবং এইখানে দেখো একটা টেক্সট দেওয়া আছে, ওই টেক্সটটারও লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।